ধর্ষণ মামলায় অভিযুক্ত আসামি প্রিন্স মামুন।
হে হে হোয়াটসঅ্যাপ বাডি, কি অবস্থা, কেমন আছেন সবাই?
বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলায় গ্রেপ্তার করা হয়েছে আলোচিত টিকটকার আব্দুল্লাহ।
ড্রিঙ্কস করছো? সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। হ্যাঁ আল্লাহ ভাই, না আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে, আমি আর ওর সাথে নাই। আমি যদি
ঠিক আমি যদি আপনাদেরকে একটু খুলে বলি যে মামুন লায়লার কি হয়েছে, কেন তাদের ব্যাঘাত করতেছে, কেন তাদের তিন বছর পর প্রকাশ হয়েছে যে তারা বিয়ে করে নেই, কি হয়েছে তাদের মাধ্যমে, তা যদি আমরা যদি একটু খোলাসা করি, আমরা যদি জানতে পারি, তাহলেই আমরা হয়তো বুঝতে পারবো যে মামুন লায়লার ভিতরে কেন এত জড়গা হয়েছে, তাদের ভিতরে কেন এত দ্বিধাবোধ রয়েছে এবং নতুন করে মামুনের পিছে কোন মেয়ের যোগান দিচ্ছে এবং কোন মেয়ের পেয়ে মামুন এত দিন দিন লায়লাকে ভুলে এবার লায়লাকে ছেড়ে দিয়েছে এবং Laila কঠিন আকারে মামলা করেছে ক্যান্টনমেন্ট থানায়।
Bye bye, tata, good bye, गया।
ঠিক ওইখান থেকে পুলিশ লায়লা মামুনকে খুঁজতে খুঁজতে কুমিল্লা থেকে মামুনকে গ্রেপ্তার করে ফেলে। কেন এগুলো চলছে? তাদের তিন বছরের সংসার, তিন বছর পর্যন্ত তারা একসাথে ছিল, তিন বছর পর্যন্ত নাকি লায়লাকে ধর্ষণ করেছিল মামুন, সে নিয়ে একটি মামলা করেছিল মামুনের নামে লায়লা। মামুন সাক্ষাৎকারে, মিডিয়াতে সাক্ষাৎকারে যেসব তথ্য দিয়েছে, এইসব তথ্যতে বোঝা যাচ্ছে লায়লা বড় ধরনের ক্রিমিনালের মতো লায়লা অনেক কিছু করেছে। মামুন ভিডিও দেখিয়েছিল মিডিয়াকে যে দেখুন কিভাবে লায়লা ড্রিঙ্কস করছে, অন্যজনের সাথে ঘুরছে এবং সে রাতে বাসায় তার বন্ধুদেরকে এনে কি করতো কি না করতো এগুলো আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে সব প্রমাণ রয়েছে। ঠিক এভাবেই যেন বলছে মিডিয়াকে মামুন। মামুনের সাথে ছিল একটি মেয়ে, সেই মেয়েটিও বলে দিচ্ছে মামুনকে কি কি হয়েছে মামুনের সাথে সবগুলো মিডিয়াতে তুলে ধরার জন্য। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে হয়তো আপনারা চমকে উঠবেন, এমন ধরনের তথ্য দিচ্ছে মামুন। মামুন আরো বলেছে যে আমার কাছে আরো অনেক প্রুফ আছে, অনেক প্রমাণ আছে যা আমি দেখাতে পারি। সে আমার নামে নব্বই লাখ টাকার মামলা দিয়েছে। আমি যদি আমার জীবনও চলে যায়, আমি এই লায়লাকে নিয়ে আর সংসার করব না এবং লায়লাকে নিয়ে আমি সংসার করতে পারবো না। আমি আল্লাহর কসম করে বলছি। কেন এত ক্ষিপ্ত মামুন? কি হয়েছে তাদের ভিতরে?
তারা একসাথে ছিল তিন বছর, মানে এক হাজার পঁচানব্বই দিন ছিল। এটা কি ধর্ষণ বলে? এটাকে ধর্ষণ বলে না, এটাকে অনেক কিছু বলে যা আমি বলতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, আমরা আরো কিছু জানবো গোপন তথ্য। গ্রেপ্তার, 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 টিকটকার প্রিন্স মামুন গ্রেপ্তার। কেন হয়েছেন গ্রেপ্তার? কি দোষ ছিল সেই মাছুম বাচ্চার? কি ক্ষতি করেছিল লায়লার? কি ক্ষতি করার কারণে আজকে এই মামুন গ্রেপ্তার? চলুন আমরা একটু দেখিনি। তার আগে আমার এই ভিডিওতে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, প্রথমত কথা হলো, মায়ের বুক খালি করে সে চলে গেছে। সেই মা এখনো তাকে ভুলতে না পেরে তার বিরুদ্ধে মামলা করেছে এবং বলেছে, তুমি যদি আমাকে ছেড়ে যেতেই হয় তাহলে আমাকে নব্বই লক্ষ টাকা দিয়ে তারপরে যেতে হবে। সে মা সন্তানের গল্প পুরা পৃথিবীকে যেন হার মানিয়ে দিয়েছে। সন্তান বলছে, এই পৃথিবীতে যদি আমি বেঁচে থাকি আমি কখনো লায়লার কাছে, মানে আমার মায়ের লায়লার কাছে আমি ফিরে যাব না। প্রিয় বন্ধুরা, আপনারা আসলেই অবাক হয়ে যাবেন তাদের এই করুণ কাহিনী দেখে। আমার মাথাও নষ্ট হইয়া গেছে রে বাবা। কয়দিন পর পর তাদের এগুলো কি শুরু হয়, কয়দিন পর পর তারা এগুলো কি করে, চলুন তাদের মুখ থেকে জেনে নিই। তার আগে আরেকটা কথা বলে দিই, মামুনের নতুন কিছু জুটার পর মামুন পুরান কিছু বাদ দিতে চাইতেছে, লায়লা কেন বুঝতেছে না? মামুনের সাথে এখন যে বসে বসে কথা বলছে সে সেরকম, মানে সেরকম সুন্দর করে কথা বলে। এই লায়লার কি অবস্থা হয়ে গেল। লায়লার যখন টাটকা ছিল, মধ্যম ছিল, তখন লায়লা ছিল। আমরা তিন বছর আগেই বলেছিলাম যে যখন লায়লা বুঝতেছে না, যখন মামুন দেখবে লায়লা দিন দিন বুড়ি হয়ে যাচ্ছে, তখন মামুন লায়লাকে ফেলে চপ্পট। ঠিক এটাই তো হলো, মাত্র তিন বছর গেল তাতেই চম্পট। এরকম কেন হচ্ছে? লায়লার জীবনটা এত দুঃখী কেন হচ্ছে?
আমার কাছে লায়লার এমন কিছু ভিডিও আছে যা আমি দেখালে লায়লা মুখ দেখাতে পারবে না। লায়লার এমন কিছু কিছু ভিডিও আছে, লায়লা নিজেকে চালাক মনে করে, কিন্তু লায়লা জানে না আমি তার ভিডিও করে রেখেছি, ওই ভিডিওগুলোও আমার কাছে আছে। ঠিক এভাবে বলছে মামুন, কি ভিডিও আছে, কার সাথে ঘুমিয়েছিল রাতে, মামুন গিয়ে হঠাৎ দেখে ফেলল, কার সাথে ছিল, এমন কি কোনো কিছু না অন্য ধরনের কোনো কিছু। চলুন আমরা ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে আসি।